নমস্কার, খবর শুনছেন Birbhum News TV YouTube channel থেকে। আজকের বিশেষ বিশেষ খবর হলো, কেজরিওয়ালকে মুখ্যমন্ত্রী পদ থেকে সরানোর মামলা খারিজ দিল্লি হাইকোর্টে। আজ দিল্লির ইডি দপ্তরে হাজিরা দিচ্ছেন না মহুয়া। আদর্শ আচরণবিধি ভঙ্গ করছেন প্রধানমন্ত্রী, ভুল ধরল টিএমসি। কীর্তির মুখে কুকথা, দিলীপ ঘোষের সঙ্গে মহিষাসুরের তুলনা করলেন তৃণমূল নেতা। লালবাজারে নালিশ ঠুকতে হাজির শুভেন্দু, কার বিরুদ্ধে কি অভিযোগ করলেন তিনি? মমতাকে কুকথা, শোকজের পর দিলীপ ঘোষের বিরুদ্ধে একাধিক এফআইআর। আসছে আবহাওয়ার খবরে, আজ জেলায় জেলায় ঝড় বজ্রপাতের পূর্বাভাস। মুখ্যমন্ত্রীর মৃত্যু কামনা করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, ধিক্কার তৃণমূলের। আসছে বিস্তারিত খবরে। আবগারি মামলায় কেন্দ্রীয় এজেন্সির হাতে গ্রেপ্তার হওয়া অরবিন্দ কেজরিওয়ালকে দিল্লির মুখ্যমন্ত্রী পদ থেকে অপসারণের আর্জি খারিজ। উপরাজ্যপাল এবং কেন্দ্র সিদ্ধান্ত নেবে বলে জানিয়ে দিল দিল্লি হাইকোর্ট। আজ কেজরিকে দিল্লির রাউস অ্যাভিনিউ আদালতে হাজির করা হয়। আপের তরফে আগেই জানানো হয়েছিল যে মুখ্যমন্ত্রী হিসেবে অরবিন্দ কেজরিওয়ালেরই দায়িত্ব সামলাবেন। সেই মতো ইডি হেফাজত থেকে সরকারি নির্দেশ দিতে দেখা গিয়েছে আপ সুপ্রিমোকে। আজই তার এনফোর্সমেন্ট ডিরেক্টরেট হেফাজতের মেয়াদ শেষ হচ্ছে। এদিন তার মুখ্যমন্ত্রী পদ খারিজ নিয়ে সওয়াল করা হলে দিল্লি হাইকোর্ট জানিয়ে দিয়েছিল এই ব্যাপারে যাবতীয় সিদ্ধান্ত নেবেন উপরাজ্যপাল এবং কেন্দ্র। ভোট ঘোষণার সঙ্গে সঙ্গে আচরণবিধি কার্যকর হয়, তারপরও কিভাবে টাকা দেওয়ার কথা বলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রশ্ন তুলল ঘাসফুল শিবির। মঙ্গলবার কৃষ্ণনগরের বিজেপির প্রার্থী তথা কৃষ্ণনগরের রাজপরিবারের বধূ অমৃতা রায়কে ফোন করেন মোদী। সেই কথোপকথনেই ওঠে দুর্নীতি প্রসঙ্গ। প্রধানমন্ত্রী আশ্বাস দেন, ইডি বাংলা থেকে গরিব মানুষের যে টাকা উদ্ধার করেছে, ক্ষমতায় এলে সেই টাকা ফিরিয়ে দেওয়া হবে। তৃণমূলের দাবি, এই আশ্বাসই হল আচরণ বিধি ভঙ্গ। অভিযোগ জানিয়েছেন তৃণমূল নেতা সুখেন্দু শেখর রায় ও শশী পাঁজা। মোদী বলছেন, বাংলা থেকে 3000 কোটি টাকা উদ্ধার করেছে ইডি, যা গরিব মানুষের টাকা। লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণা হওয়ার পরেও শুধুমাত্র বিরোধী দলের নেতা নেত্রীদের হেনস্থা করতে ইডি সিবিআইকে মাঠে নামিয়েছে কেন্দ্রের মোদী সরকার। রাজনৈতিক প্রতিহিংসা থেকেই যে বিজেপি এমনটা করছে তা দিনের আলোর মতোই পরিষ্কার। সম্প্রতি বিদেশি মুদ্রার লেনদেন সংক্রান্ত মামলায় কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী তিনটি বাড়িতে তল্লাশি চালিয়েছে সিবিআই। এরপর গতকাল বুধবার মহুয়াকে সমন পাঠিয়ে 24 ঘন্টার মধ্যে দিল্লিতে ইডি দপ্তরে তলব করা হয়। যদিও এদিনের ইডির সমন এড়িয়ে গেলেন মহুয়া মৈত্র। কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী জানিয়েছেন, আজ কালিয়াগঞ্জে তার পূর্ব নির্ধারিত প্রচারে কর্মসূচি রয়েছে। সেখানে নয়াচর গ্রামে প্রচারে বেরোবেন তিনি। সকাল সকাল কৃষ্ণনগরের বাড়ি থেকে সেখানেই চলে যান। স্বভাবতই বোঝা যাচ্ছে তিনি এদিন ইডির দপ্তরে হাজিরা দেবেন না। সূত্রের খবর, মহুয়া তদন্তকারী সংস্থাকে অনুরোধ জানিয়েছেন ভোটের আগে পর্যন্ত তাকে যেন তলব না করা হয়। গত শনিবার লোকপালের নির্দেশে সিবিআই মহুয়ার কলকাতার বাড়ি সহ আরও দুটি জায়গায় তল্লাশি চালায়। আর এরপরেই মহুয়া নির্বাচন কমিশনের কাছে সিবিআইয়ের বিরুদ্ধে তাকে হেনস্থার অভিযোগ আনেন। ইচ্ছাকৃতভাবে ভোটের প্রচারে বাধা দানের চেষ্টা চলছে বলেও অভিযোগ মহুয়ার। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুমন্তব্য, অস্বস্তি বাড়ল দিলীপ ঘোষের। অভিযোগ দায়ের বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির বিরুদ্ধে। দুর্গাপুর থানায় এই অভিযোগ দায়ের করা হয়েছে। ইতিমধ্যে যদিও মুখ্যমন্ত্রীকে অশালীন আক্রমণ দিলীপ ঘোষকে শোকজ করেছে নির্বাচন কমিশন, এমনকি দলের তরফে তাকে সতর্ক করা হয়েছে। আর এরপরে এহেন অভিযোগ যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে।
যা খবর, এক মহিলা এই অভিযোগ দায়ের করেছেন দিলীপ ঘোষের বিরুদ্ধে। 504, 509 নম্বর ধারায় মামলা রুজু করা হয়েছে। অন্যদিকে দুর্গাপুর সিটি সেন্টারে পুলিশ ফাঁড়িতে আরও একটি অভিযোগ বিজেপি নেতার বিরুদ্ধে দায়ের করা হয়েছে। তৃণমূলের আইনজীবী সেলের বেশ কয়েকজন সদস্য এই অভিযোগ দায়ের করেছেন বলে জানা গিয়েছে। তবে এদিন অভিযোগ প্রসঙ্গে অভিযোগকারিনী বলেন, প্রকাশ্যে ভিড়ে দাঁড়িয়ে এবং একের পর এক সংবাদ মাধ্যমের সামনে উনি কথা বলছেন, আর এতে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী শুধু সম্মানহানি নয়, বাংলার মহিলা হয়ে আমাদেরও সম্মানহানি হয়েছে বলে দাবি অভিযোগকারিনীর। বাংলার তাপমাত্রা ঊর্ধ্বমুখী, এর মধ্যে বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। বুধবারই উত্তরবঙ্গের সমস্ত জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনার কথা জানালো হাওয়া অফিস। বৃষ্টিপাতের পূর্বাভাস আছে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে। দক্ষিণবঙ্গেও কয়েকটা জেলায়, মুর্শিদাবাদ, বীরভূমে সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে নদিয়া ও বাকি পশ্চিমবঙ্গের অন্যান্য জেলাগুলোতে শুষ্ক আবহাওয়া। তাপমাত্রা যদিও 34 থেকে 36 ডিগ্রির কাছাকাছি থাকবে দক্ষিণবঙ্গে, তবে উত্তরবঙ্গের তাপমাত্রা অনেকটাই কম থাকবে বলে আবহাওয়া দপ্তর সূত্রে খবর। এই মুহূর্তে তাপপ্রবাহের কোনো সম্ভাবনা নেই, তবে সতর্কবার্তা যদি বলা হয় তাহলে ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে উত্তরবঙ্গের কিছু জেলাতে এবং সেই সঙ্গে দক্ষিণবঙ্গের কিছু জেলাতে বৃহস্পতিবার ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার ও কোচবিহারের বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়া বাকি তিন জেলায় দমকা হাওয়া থাকলেও হালকা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। শুক্রবার বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বাকি জেলাতে কোথাও দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া। শনিবার দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা বাড়বে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। লোকসভা ভোট যত এগিয়ে আসছে ততই বাড়ছে কুকথার রাজনীতি। বিজেপি তৃণমূল পাল্লা দিয়ে একে অপরকে আক্রমণ করে চলছেন। আর এবার অপপ্রচার এবং ভাবমূর্তিতে আঘাত হানার অভিযোগে লালবাজারে নালিশ ঠুকলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি অভিযোগ করেছেন, শাসক দল তৃণমূল কংগ্রেস এবং অন্যান্য রাজনৈতিক দলগুলি তার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় তার নামে কুকথা বলে ভুল অকথ্য কথা তুলে প্রচার চালানো হচ্ছে, এমনটাই অভিযোগ করেছেন। আর সেই তালিকায় বাম, কংগ্রেস, আইএসএফও রয়েছে। ধীরে ধীরে খোলস খুলছে। স্বেচ্ছায় অবসর নেওয়া বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবার শালীনতার সীমা ছাড়ালেন। বিজেপিতে যোগ দেওয়ার পর চরম অধঃপতন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু কামনা করলেন তমলুক বিজেপির প্রার্থী। ছি, ভারতীয় গণতন্ত্রের কালো দিন বলছে তৃণমূল। তৃণমূলের বক্তব্য, মুখ্যমন্ত্রীর মৃত্যু কামনা, এটাও কি সম্ভব? আমরা স্তম্ভিত। ভারতীয় গণতন্ত্রে এক কালো দিন। যে ব্যক্তি কিছুদিন আগেও বিচারপতির আসনে আসীন ছিলেন, বিজেপিতে যোগ দিয়ে যিনি লোকসভা নির্বাচনের প্রার্থী হয়েছেন, সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রকাশ্যে মুখ্যমন্ত্রীর মৃত্যুর ভবিষ্যৎবাণী করলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃষ্টি আকর্ষণ করে তৃণমূল বলছে, একটু ভেবে দেখুন আপনার পরিবারে কাদের সামিল করেছেন আপনি। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্যের অংশ তুলে ধরে নির্বাচন কমিশনের কাছে তৃণমূলের দাবি, যে ব্যক্তি মুখ্যমন্ত্রীকে মৃত্যুর হুঁশিয়ারি দিয়েছেন, অবিলম্বে তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করা হোক। রাজ্যের মন্ত্রী শশী পাঁজা এমন মন্তব্যের জন্য তীব্র ধিক্কার জানিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। শশী পাঁজা বলেন, আবারও কুরুচিকর মন্তব্য। বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, দিলীপ ঘোষ প্রতিনিয়ত মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু ঘণ্টা বেজে গেছে। ভাবুন তো, এই মানুষগুলি নাকি রাজনীতি করবে? এদেরকে আয়না দেখাবেন বাংলার মানুষ। প্রাক্তন বিচারপতিকে উদ্দেশ্য করে শশী বলেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আপনাকে বলে দিই, আপনি তো বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত ছিলেন, আপনার কথা মতো যে যুক্তি থাকা উচিত, কিন্তু আপনি আজকে কারোর মৃত্যু কামনা করছেন। কত নিচে আপনি নেমেছেন সেটা সহজেই অনুমেয় যখন আপনি বিজেপিতে যোগ দিয়েছেন। এটাই বিজেপির চরিত্র। তারা কাউকে ভালো করতে পারে না, কারো ভালো কামনাও করতে পারে না। হারার ভয় এতটাই পেয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু কামনা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচিয়ে রেখেছেন বাংলার মানুষ, দেশের মানুষ, ঈশ্বর আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছে। আপনি কি করে মারবেন? মানুষ আপনাকে রাজনৈতিকভাবে মারবে। লোকসভা ভোট যত এগিয়ে আসছে ততই রাজ্য রাজনীতিতে বাড়ছে কুকথার ঝড়। শাসক হোক কিংবা বিরোধী শিবির, কথার মারপ্যাচে কম যান না কেউই। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র প্রচারে নেমেই বাকযুদ্ধে জড়িয়েছে বিজেপি নেতা দিলীপ ঘোষ। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বিতর্কিত মন্তব্য করায় বিজেপি নেতাকে শোকজ করেছে নির্বাচন কমিশন এবং বিজেপি। এদিন প্রচারে বেরিয়ে দিলীপ ঘোষের সেই প্রসঙ্গ টেনে কীর্তি আজাদ বলেন, দিলীপ ঘোষের মতো খারাপ মুখের ভাষার মানুষ দেখা যায় না। উনি নিজের মাকেও সম্মান করতে জানেন না। আর এরকম মানুষ মহিষাসুরের মতো হয়, যার সমাজে কোনো স্থান নেই। তিনি আরও বলেন, দিলীপ ঘোষকে শোকজ করেছে ওরই দল। এটাই ভারতীয় জনতা পার্টির গ্যারান্টি শোকজ। 2022 এবং সবাইকে মাথার ছাদ দেবে বলেছিল, 2047-এ সেই প্রতিশ্রুতি পৌঁছেছে। এরা মিথ্যা গ্যারান্টি দিয়ে চলেছে। ভাইয়ের সঙ্গে ভাইকে লড়াই দিতে চাইছে, মহিলাদের সম্মান করে না। মমতা দিদির নামে যা খুশি করছে। জয় শ্রীরাম বলেন আরএসএস এর লোকেরা, জয় সীতারাম তো বলে না কেন? দিলীপ ঘোষের উচিত লজ্জায় জলে ডুবে মরে যাওয়া। মানসিক বিকারগ্রস্ত উনি। বিজেপির উচিত ওকে হাসপাতালে নিয়ে যাওয়া। প্রয়োজনে আমি ওকে বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করে দেব। এদিন প্রচারে বেরিয়ে এলাকাবাসীদের সঙ্গে দেখা করেন, কথা বলেন প্রাক্তন ক্রিকেটার। তিনি বলেন, সকলের মধ্যে আলাদাই ভালোবাসা আছে। কর্মীরাও প্রচার ঘিরে উজ্জীবিত। সত্যি সকলকে দেখে খুব ভালো লাগছে। যেভাবে সকলে আশীর্বাদ দিচ্ছেন, আমি নিশ্চিত সকলের এই ভালোবাসায় আশীর্বাদে আমরা জয়লাভ করব। প্রসঙ্গত, আসন্ন লোকসভা ভোটে নিজের চেনা কেন্দ্রের বদলে নতুন মাঠে নেমেছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। প্রতিপক্ষ প্রাক্তন ক্রিকেটার বলে অচেনা পিচেও শুরু করে চালিয়ে যাচ্ছে খেলা দিলীপ ঘোষ। আর তেমনটাই যদি প্রথমেই লুজ বলে ক্যাচ দিয়েছে বিজেপি নেতা, এমনই কটাক্ষ রাজনৈতিক মহলের। খবর এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, সাথে থাকুন। নিয়মিত খবর শোনার জন্য সাবস্ক্রাইব করুন।